আমি জানি না আপনি ঠিক কখন এই ভিডিওটি দেখছেন, হতে পারে দু হাজার ছাব্বিশে শুরু হয়ে গিয়েছে, অথবা দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময়ে, অথবা শেষ দিকে। কিন্তু একটা কথা আমি নিশ্চিতভাবে জানি, আপনি এই ভিডিওটা এমনি এমনি ক্লিক করেননি। আপনার ভেতরে কোথাও একটা প্রশ্ন আছে, একটা চাপা ভয় আছে, একটা না বলা চিন্তা আছে। প্রশ্নটা খুব সিম্পল, দু হাজার ছাব্বিশ আপনার জন্য ভালো হচ্ছে নাকি ধীরে ধীরে হাত ফসকে বেরিয়ে যাচ্ছে? আজ আমি ভবিষ্যৎ বলতে আসিনি, আজ আমি ভাগ্যের গল্প করব না, আজ আমি আপনার সামনে একটা আয়না ধরব। এই ভিডিওর শেষে আপনি নিজেই বুঝে যাবেন দু হাজার ছাব্বিশ আপনার জন্য ভালো না খারাপ। মানুষ কেন বছরে বছরে একই থাকে? একটা প্রশ্ন করি আপনাকে, গত কয়েক বছর ধরে আপনি কি একই কথা বলে যাচ্ছেন না? এই বছরটা ভালো যায়নি, পরের বছর ঠিক করব, এখন পরিস্থিতি ঠিক না। সমস্যা বছর না, সমস্যা সময় না, সমস্যা আপনিও হতে পারেন। সমস্যা হলো আপনি নিজের সাথে সৎ নন। বছর বদলায় কিন্তু মানুষ বদলায় না, কারণ মানুষ বদলাতে চায় না। দু হাজার ছাব্বিশ আসলে কি করছে আপনার সাথে? দু হাজার ছাব্বিশ আপনাকে ধাক্কা দিচ্ছে না, দু হাজার ছাব্বিশ আপনাকে কষ্ট দিচ্ছে না, দু হাজার ছাব্বিশ শুধু আপনার প্রতিদিনের অভ্যাসগুলোকে একটা জায়গায় এনে জমা করছে। আপনি যদি প্রতিদিন নিজেকে এড়িয়ে যান, দু হাজার ছাব্বিশ সেটাকে বড় করে দেবে। আপনি যদি প্রতিদিন নিজের ওপর কাজ করেন, দু হাজার ছাব্বিশ সেটার ফল দেখাবে। দু হাজার ছাব্বিশ বিচারক না, দু হাজার ছাব্বিশ হচ্ছে হিসাব রক্ষক। আমি পরিষ্কার কথা বলবো, দু হাজার ছাব্বিশ আপনার জন্য তখনই খারাপ হবে যখন আপনি আজও নিজেকে বোঝাবেন সবাই তো এমনই। আপনি কঠিন সিদ্ধান্ত এড়িয়ে যান, আপনি মোবাইল স্ক্রল করতে করতে সময়কে হারিয়ে ফেলেন, আপনি ভুল মানুষকে ধরে রাখেন, আপনি নিজের ভেতরের কণ্ঠটাকে চুপ করিয়ে রাখেন। আপনি হয়তো বুঝতে পারেন না এখন কি করা দরকার, কিন্তু বছরের শেষে এই ছোট ছোট ভুলগুলো একসাথে পাহাড় হয়ে দাঁড়াবে। আপনি কি জানেন কি করলে দু হাজার ছাব্বিশ আপনার টার্নিং পয়েন্ট হবে? এখন আসি আসল কথায়। আপনার জীবন বদলাতে বড় কিছু লাগবে না, লাগবে প্রতিদিন নিজেকে প্রশ্ন করা, আমি কি আজ আগের চেয়ে ভালো? অজুহাতের বদলে দায়িত্ব নেওয়া, একা থাকতে শেখা, চুপচাপ কাজ করা। আপনি যদি আজ থেকে নিজেকে সিরিয়াস নেন, দু হাজার ছাব্বিশ আপনাকে হালকাভাবে নেবে না। আজকেই নিজেকে বলুন, আমি আর নিজের সাথে মিথ্যা বলবো না, আমি সহজ রাস্তা খুঁজবো না, আমি আজ থেকেই শুরু করব। আমি নিজের স্কিল বাড়াবো, আমি অপ্রয়োজনীয় মানুষ ছাড়বো, আমি ডিসিপ্লিন শিখব।
আমি হাল ছাড়ব না। এই সাতটা সিদ্ধান্ত আপনার পুরো বছর না, আপনার পুরো জীবন বদলাতে পারে। আপনি যখনই এই ভিডিওটা দেখুন, দু হাজার ছাব্বিশের যেখানেই থাকুন, একটা কথা মনে রাখবেন, বছর ভালো বা খারাপ হয় না, মানুষ ভালো বা খারাপ সিদ্ধান্ত নেয়। দু হাজার ছাব্বিশ আপনার জন্য ভালো না খারাপ, এই প্রশ্নের উত্তর এই ভিডিওতে নেই। এই উত্তর আছে আপনার আগামী প্রতিদিনের কাজের উপর। এই ভিডিওটা যদি আপনাকে এক মুহূর্ত থামিয়ে দেয়, তাহলে কমেন্টে লিখুন, আমি দায়িত্ব নিলাম। আর আর কথা আর কথা চ্যানেলের সাথে থাকুন, কারণ এখানে কথা বলা হয় সময় নষ্ট করার জন্য নয়, জীবন বদলানোর জন্য। আপনি এতক্ষণ পর্যন্ত আমার এই কথাগুলো শুনছেন, এর মানে আপনি আপনার জীবনটাকে পরিবর্তন করতে চান। আর অবশ্যই আর কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আপনিও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন।